Red Green Online present.
বলা হয়েছিল যে এখানে আমাদের নাম করে টাকা তোলা হচ্ছে। সো আমি সবার সাথেই, আমি এমনি আসলে এরকম একটা প্রেসে কথা বলছি না, আমি অন্তত সাত আটটা স্টেক হোল্ডারের সাথে, বিভিন্ন পার্সনের সাথে কথা বলেছি, সকলেই তাদেরকে নিয়ে পজিটিভ রিভিউ দিয়েছে। তারা ডে ওয়ান থেকে এখানে কাজ করছে এবং যেই মানুষগুলা একদম ভলান্টিয়ারিংয়ের জায়গা থেকে এই কাজগুলো কষ্ট করছে, এত কষ্ট করছে, তাদেরকে নিয়ে যদি এরকম একটা ব্লেম দেওয়া হয় আসলে না বুঝে বা ব্যাপারটা ক্লিয়ার না হয়ে, এটা আসলে শুধু তাদেরকে না, যারা এই স্বেচ্ছাসেবকের কাজটা করছে সবাইকে আসলে ছোট করা হয়। সেই জায়গা থেকে আমি এটি ক্লিয়ার করছি যে এখানে আমার পাশে যে ভাইরা রয়েছেন এবং ডেস্কে যারা রয়েছেন তারা একদম নিজের ব্যক্তিগত ইচ্ছার জায়গা থেকে স্বেচ্ছাসেবক হিসেবে এখানে যারা রয়েছেন রোগীদেরকে হেল্প করছেন, ডক্টর বা নার্স যারা রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন। এটা আমরা যেমন বিভিন্ন মিডিয়া আসলে আমরা দেখেছিলাম যে এখানে আমাদের আসলে বিভিন্ন টিম কাজ করছে, বিভিন্ন স্টুডেন্টরা কাজ করছে, তাদের মধ্যে যেই টিমটি আসলে আমাদের সাথে যোগাযোগ করছে কিংবা এখানে যে হসপিটাল যার প্রশাসন রয়েছে তাদেরও একদম অফিসিয়ালি তাদের সাথে কানেক্ট করছে এবং কারো অভিযোগ পায়নি এ পর্যন্ত, সে ডক্টর হোক কিংবা রোগী হোক। এখানে এই টিমের আমার সাথে চার পাঁচজন রয়েছেন। আসলে গতদিন একটা মিসকমিউনিকেশন এবং মিস ইনফরমেশন হয়েছিল, তারা তাদের জায়গা থেকে বলেছে যে কিছু মাদ্রাসার স্টুডেন্ট এখানে ডোনেট করতে এসেছিল এবং তারা অল্প সময়ের জন্য তাদের কাছে কিছু টাকা, সম্ভবত এক দেড় লাখের মতো টাকা রেখে তারা গিয়েছিল। সেই জায়গা থেকে ঠিক ওই মুহূর্তে আবার আপনারা কয়েকজন হয়তোবা ছিলেন এবং হাসনাত আমাদের এসেছিল এবং তারা আসলে কিছু বুঝে না ওঠার আগেই বা কিছু এক্সপ্লেইন না করার আগেই বলা হয়েছিল যে এখানে আমাদের নাম করে টাকা তোলা হচ্ছে। সো আমি সবার সাথেই, আমি এমনি আসলে এরকম একটা প্রেসে কথা বলছি না, আমি অন্তত সাত আটটা স্টেক হোল্ডারের সাথে, বিভিন্ন পার্সনের সাথে কথা বলেছি, সকলেই তাদেরকে নিয়ে পজিটিভ রিভিউ দিয়েছে। তারা ডে ওয়ান থেকে এখানে কাজ করছে এবং যেই মানুষগুলা একদম ভলান্টিয়ারিংয়ের জায়গা থেকে এই কাজগুলো কষ্ট করছে, এত কষ্ট করছে, তাদেরকে নিয়ে যদি এরকম একটা ব্লেম দেওয়া হয় আসলে না বুঝে বা ব্যাপারটা ক্লিয়ার না হয়ে, এটা আসলে শুধু তাদেরকে না, যারা এই স্বেচ্ছাসেবকের কাজটা করছে সবাইকে আসলে ছোট করা হয়। সেই জায়গা থেকে আমি এটি ক্লিয়ার করছি যে এখানে আমার পাশে যে ভাইরা রয়েছেন এবং ডেস্কে যারা রয়েছেন তারা একদম নিজের ব্যক্তিগত ইচ্ছার জায়গা থেকে স্বেচ্ছাসেবক হিসেবে এখানে যারা রয়েছেন রোগীদেরকে হেল্প করছেন, ডক্টর বা নার্স যারা রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন এবং আমরা আমাদের জায়গা থেকে যারা রয়েছি তারা যেন সকলে এই সহযোগিতাটুকু বিভিন্ন জায়গায় করি। তবে শুধু একটি জিনিস মনে রাখবো, এটি করতে গিয়ে যেন ক্রাউড না হয়, গ্যাদারিং না হয়, ওয়ার্ডে এক একেবারে দলবদ্ধভাবে ঢুকা না হয়, সিঙ্গেল পার্সন টু পার্সনের জায়গা থেকে যেন আমরা এই কাজটি করি।
এই এই আন্দোলনে যারা ইন্তেকাল করেছে, যারা আহত হয়েছে, যারা এখন আমরা দেখেছি হাসপাতালে বসে তারা আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এদের এদের সাথে আমরা মনে করি দাঁড়ানোটা আমাদের নৈতিক দায়িত্ব। এবং আমি মনে করি বাংলাদেশে যারা বিত্তবানরা আছেন তারাও যেন আগায় আসেন, কারণ এভরি মোমেন্টে আমরা দেখেছি, আমরা যখন ঢুকি তখন বলি যে শুনেছি ওয়ান হান্ড্রেড থার্টি সিক্স, এরপরে আমরা কাউন্ট করছি one hundred forty, every moment এখনো বাড়তেছে। সো আমি মনে করি যে সবাই বিত্তবানরা এখানে আগায় আসা উচিত। এখন পর্যন্ত প্রত্যেকটা পরিস্থিতি ভেরি, আমি মনে করবো অনেক নাজুক, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.